হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি বৃষ্টির পরে এই পরন্ত বিকালে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের ঝিটকা উজানপাড়া এই ফসলের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে টানা বর্ষণের ফলে এই ফসলের মাঠের মধ্যে যে মরিচ ক্ষেত ছিল সেই মরিচ ক্ষেত কিন্তু অল মানে অনেকটাই ভেসে গেছে এবং এতে কিন্তু শঙ্কিত হয়ে পড়েছেন কৃষকেরা। তাহলে চলুন আমরা দেখে আসি যে এই টানা বর্ষণে আসলে মরিচ ক্ষেতগুলোর কি অবস্থা। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার অন্যতম কৃষি নির্ভর উপজেলা। এই উপজেলার বাল্লা ইউনিয়নের ঝিটকা উজানপাড়া চকে মরিচের ক্ষেতে পানি জমে অনেকটাই বিমর্ষ হয়ে পড়েছে কৃষকেরা। কয়েকদিন যাবৎ টানা বর্ষণের ফলে এই মরিচের ক্ষেতের প্রতিটি ক্ষেতে পানি জমে গেছে। এর ফলে অনেক ক্ষেতে দেখা গেছে মরিচ গাছ টলেও গেছে। তবে কৃষকদের সাথে কথা বলে যতটুকু জানা গেছে,
বৃষ্টিতে মরিচ গাছ হলো দশটার মধ্যে নয়টাই মরে গেছে, আর এটা বাঁচা আছে, তাও আরো বৃষ্টি হইলে ওটাও মরে যাবে। আর বৃষ্টি যদি থাইমা যায় তাহলে ওই থাকবো আর কি। বেশি মানে নব্বইটাই মরে গেছে শতকরা, দশটা আছে। এই বৃষ্টিতে কৃষকের আমাদের জন্য খুবই ক্ষতিকর।
তবে টানি এলাকার কিছু ফসলের জমি এখনও পানি ছুঁতে পারেনি। তারা হয়তো কিছুটা মরিচের সুবিধাজনক হতে পারলেও অনেকেই কিন্তু এই মরিচে এবার ধরাশায়ী।
খেতে পানি জমে এই কারণে ইয়ে হয়ে গেছে।
এরপরে যদি রৌদ্র ওঠে তাহলে কি হবে?
রৌদ্র উঠলে যেটাই পানি বাঁচছে সেটা মরে যাইব, আর যেটাই বাজে নাই কে ওই যে মানে কাইত আছে ওইটা আর কি বাঁচা থাকে।
কৃষি নির্ভর এই বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই কৃষকদের এই কৃষিকাজের জীবনযুদ্ধের লিপ্ত থাকতে হয়। আমরা চাই কৃষক যেন তার ন্যায্য পাওনা পায় এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে এই কৃষক যেন মুক্তি পায়। তাহলে হয়তো দেশ বাঁচবে, কৃষক বাঁচবে, দেশের মানুষ বাঁচবে। তবে এই বৃষ্টির কারণে মরিচ ক্ষেত নষ্ট হয়ে যাওয়ায় কৃষকরা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। আমরা চাইব কৃষকদের যেন সরকারিভাবে এই ক্ষতিগ্রস্ত কৃষকদের অনুদানের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হয়। কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। দেশের মেরুদণ্ডই হচ্ছে একমাত্র কৃষক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথে থাকবেন।